আসসালামু আলাইকুম। কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তে আমার ঠিকানা দিয়ে থাকি জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুণ্ডপাড়া। এই যে লতিরাজ কচুর প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি 7 বিঘার মতো লতিরাজ কচুর প্রজেক্ট। দেখেন যতদূর ক্যামেরা যায় শুধু কচু আর কচু। তে এই জমি পরিচর্যা করা হচ্ছে। তে এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ,
আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রাখছে ভাই।
সব ভালো আছে ইনশাল্লাহ।
তো দেখতেছি কচুর জমিতে আগাছা পরিষ্কার করতেছেন।
হ্যাঁ, পরিষ্কার যে দরকার, যে
এই পরিষ্কারের উদ্দেশ্যটা কি একটু দর্শককে যদি বলতেন।
পরিষ্কারের উদ্দেশ্য হচ্ছে এই যে ঘাসগুলার ডাইগিগুলা যে ভাঙা হচ্ছে, এই ডাইগিগুলার মধ্যে আছে এই যে লতি,
হ্যাঁ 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 হ্যাঁ
এই লতিগুলা ডাইগিটা ভাঙিয়ে দিলে মুথাটা বড় হয়ে উঠবে, আর এই লতিটা তাড়াতাড়ি মানে বের হবে।
হ্যাঁ।
যত মোটা বড় হবে তত লতি বেশি হবে। আর এই ঘাস ঘুষ তো ধরেন আগাছা তো বাইর করতেই হবে।
আগাছা পরিষ্কার দিলে ভুঁইটাও সৌন্দর্য থাকলো,
সব সৌন্দর্য, ফসল ভালো,
সব দিক দিয়েই ফেভারিট হয়ে থাকলো।
সব দিক দিয়েই সৌন্দর্য। হ্যাঁ,
আচ্ছা কাকা, এই কচুটা লাগানো কতখানি পর পর?
লাগানো আছে এক সাইডে এক হাত,
হ্যাঁ, এই যে লাইনে এক হাত পর পর,
লাইনে এক হাত, আর দূরত্ব হচ্ছে পার্শ্ববর্তী দূরত্ব হচ্ছে 1.5 হাত।
1.5 হাত।
আর এই কচুটা লাগানোর সময় পর্যাপ্ত পরিমাণ দিতে হয় সার।
হ্যাঁ
তারপরে হচ্ছে ড্যাপ, সারের হচ্ছে ড্যাপ, ইউরিয়া সংখ্যা কম, ড্যাপ আর হচ্ছে লাল টিএসপি,
হ্যাঁ হ্যাঁ
এগুলা দিয়ে আর ওই যে দস্তা মস্তা মেলা কিছু লাগে, এগুলা দিয়ে রোপণ করি। তাকে কিছুদিন ইয়ার থাকার পরে 1 থেকে 1.5 মাসের পর এই লতি দেওয়া শুরু হয়।
হ্যাঁ।
তো এই যে সাপচিকাটা করলে এতে ফলাফল রেজাল্ট ভালো আসে।
আচ্ছা, এই কচুটা লতি দেয় তো কতদিন?
মাস, হ্যাঁ ওইরকম
হ্যাঁ, কতদিন লতি আসে?
ওই 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস পরে তো মনে হয় কচুও বিক্রি করা যায়।
হ্যাঁ, কচু বিক্রি হয় তো, কচু বিক্রি করতেছি তো, আমরাই করতেছি তো।
তো ভিউয়ার্স, আপনারা শুনলেন লতিরাজ কচু কিভাবে রোপণ করবেন। আমরা এই লতিরাজ কচুর অরিজিনাল চারা বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।